প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন দুই দুইটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন বাংলাদেশ তাঁত বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন একুশে সেপ্টেম্বর তেরো ও পনেরোতম গ্রেডভুক্ত এবং ষোলো ও বিশতম গ্রেডভুক্ত আর কি একটি আর কি সার্কুলার রয়েছে। আরও একটি সার্কুলার রয়েছে দেখতে পারছেন এখানে, আরও একটি সার্কুলার রয়েছে দেখতে পারছেন এখানে নবম থেকে এগারোতম গ্রেডভুক্ত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ বাংলাদেশ তাঁত বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আর এটার হচ্ছে পরীক্ষাটা কোথায় হবে। আর মজার বিষয় হচ্ছে এই নিয়োগের সাধারণত যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারাও এই নিয়োগে আবেদন করতে পারবেন। তাই এই ভিডিওটি আপনাদের জন্য সকলের জন্য আর কি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু বাংলাদেশ তাঁত বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তেরো ও পনেরো ও ষোলো এবং বিশতম গ্রেডভুক্ত যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ তাঁত বোর্ডে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় বাংলাদেশ তাঁত বোর্ড দেখতে পাচ্ছেন এখানে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত বাংলাদেশ তাঁত বোর্ডের রাজস্ব খাতভুক্ত অর্থাৎ সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা দেখতে পাচ্ছেন যারা আর কি নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত বাংলাদেশি যারা নাগরিক রয়েছেন তারা সকলে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ফুল ফিল্ড সুপারভাইজার তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা পনেরোটি, স্নাতক সমান ডিগ্রি এবং কম্পিউটার জ্ঞান সম্পন্ন হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। তারপর দেখতে পাচ্ছেন সাত লিপিকার কম্পিউটার অপারেটর তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি, উচ্চ মাধ্যমিক certificate word processing, data entry, typing গতি সম্পন্ন হতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তারপর তারপর দেখতে পাচ্ছেন মাস্টার ডায়ার ডায়ার দেখতে পাচ্ছেন পনেরোতম গ্রেড, এটা হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি, কোনো ন্যূনতম টেক্সটাইল সার্টিফিকেট কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা এবং এইচএসসি বিজ্ঞান সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা অথবা এইচএসসি বিজ্ঞান সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা প্রতিটি ক্ষেত্রে প্রার্থীকে প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ দানে সক্ষম হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পদের সংখ্যা দুইটি। উচ্চ মাধ্যমিক certificate word processing data entry typing নিম্নোক্ত গতি সম্পন্ন হতে হবে। বাংলায় প্রতি মিনিটে পনেরো শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে পঁচিশ বিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন দক্ষ তাঁতি গ্রেড হচ্ছে ষোলো নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পদের সঙ্গে একটি। অষ্টম শ্রেণী পাঁচশো সুতা কাপড় তৈরিতে বিভিন্ন প্রক্রিয়ার সম্মুখ দেখতে পাচ্ছেন এখানে যে বাস্তব জ্ঞান থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সিএইচপি আর কে ডিগ্রি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নরসিংদী অধিদপ্তরে প্রশিক্ষণাধীন দেখতে পাচ্ছেন কেন্দ্রে হইতে সংশ্লিষ্ট প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে আর অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে অফিস সহকারী কম্পিউটার অফিস সহায়ক দেখতে পাচ্ছেন পদের সংখ্যা এখানে হচ্ছে পনেরোটি, অষ্টম শ্রেণী পাস। তারপরে দেখতে পাচ্ছেন সাহায্যকারী দেখতে পাচ্ছেন বিশতম গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে দশ হাজার টাকা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী পাস। তো তারপরে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন শর্তাবলী অনুসরণ করতে হবে, সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। তার আগে আমরা আরও একটি সার্কুলার রয়েছে সেটা দেখে নিই। সাধারণত আবেদন একই দিনে শুরু হবে আর আবেদনের নিয়মাবলী সব একই, সেহেতু আমি আপনাদেরকে এই সার্কুলারটা দেখার পরে আবেদনের নিয়মাবলী সম্পূর্ণ কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন বাংলাদেশ তাঁত বোর্ডের নবম এবং এগারোতম গ্রেডভুক্ত দেখতে পাচ্ছেন এখানে গবেষণা কর্মকর্তা নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সংখ্যা একটি, অর্থনীতিতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন এখানে পরিসংখ্যানবিদ বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সঙ্গে একটি, পরিসংখ্যান কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সম্মান ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে অর্থাৎ অনার্স পাস। তারপর দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলীপুর এটা নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা তো দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি। এটা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ের ডিগ্রি অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা ডিপ্লোমা। তারপর লিয়াজু কর্মকর্তা পদের সংখ্যা পাঁচটি, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কারিগরি কর্মকর্তা নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সঙ্গে একটি, টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজি ডিপ্লোমা। তারপর হচ্ছে মান নিয়ন্ত্রক কর্মকর্তা নবমতম গ্রেডে এর বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সঙ্গে একটি, টেক্সটাইল টেকনোলজিতে তিন বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল ইঞ্জিনিয়ার টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা। তারপর ইন্সপেক্টর কর্ম গবেষণা কর্মকর্তা পদের সঙ্গে একটি, টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি এবং তিন বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা। তারপর ইনস্ট্রাক্টর নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা তিনটি, টেক্সটাইল টেকনোলজিতে অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন ডিজাইনার নবমতম গ্রেডে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা একটি, টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা। সহকারী লাইব্রেরিয়ান এগারোতম গ্রেড বারো হাজার পাঁচশো টাকাতে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা তিন বছরের অভিজ্ঞতা সহ লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেট কোর্স। এখন আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীকে বয়স এক নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো এটাতেও ঠিক একই কথাই বলে দিয়েছে। তো তারপর আমরা পরবর্তী আর কি পরবর্তী যে সকল ইনস্ট্রাকশনগুলো দিয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাকরির আবেদন ফর্মে সকল শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে, অন্যথায় নির্বাচিত হলে, অর্থাৎ আপনি যদি নির্বাচিত হন তাহলে পরবর্তীতে ওই সনদ ব্যতীত অন্য কোনো সনদপত্র আর কি অ্যাড করার আর কি সুযোগ থাকবে না। সেহেতু পূর্বে অর্জিত যোগ্যতাগুলো সম্পূর্ণ কিছু আপনারা অ্যাড করবেন। আর এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে লিখিত পরীক্ষায় যে সকল কাগজপত্র প্রদর্শন করতে হবে ক থেকে উম পর্যন্ত আপনার সকল সার্টিফিকেট, সম্পদগুলো, পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদের কপি, তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা কাউন্সিলর, মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদ তথা চারিত্রিক সনদের পত্রের কপি, তারপর মুক্তিযোদ্ধার সনদ, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে প্রতিবন্ধীর সনদ। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তির লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত তথ্য, নিয়োগ সম্পর্কে যে কোনো আর কি তথ্যগুলো জানার জন্য অর্থাৎ আপনারা বাংলাদেশ তাঁত বোর্ডের ওয়েবসাইটে গিয়ে জানতে পারবেন। আর এখানে আবেদনের পত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন এখানে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশ নিয়ে ইচ্ছুক প্রার্থীগণকে B H B dot Teletalk dot com ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। আর অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপিটি একটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। আর অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন এখানে আর কি যে এক থেকে পাঁচ নং ক্রমিক নং পদের জন্য দেখতে পাচ্ছেন একশত বারো টাকা, ছয় থেকে সাত নং ক্রমিক নং পদের জন্য ছাপ্পান্ন টাকা সহ জমা দিতে হবে। আর অনগ্রসর ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। অর্থাৎ শুধুমাত্র দেখতে পাচ্ছেন এখানে যে তেরো ও পনেরো এবং ষোলো এবং বিশতম গ্রেডভুক্ত আর কি যে পদে আবেদন করার ক্ষেত্রে আর কি এই টাকা ধরে দিয়েছে। তারপরে এখানে যে আর কি নবমতম এবং এগারোতম গ্রেডের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে এক থেকে নয় নং ক্রমিক নং পদের জন্য দেখতে পাচ্ছেন এখানে দুইশত তেইশ টাকা, তারপরে দশ নং ক্রমিক নং পদের জন্য একশত আটষট্টি টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে আরও বিভিন্ন ধরনের যে নির্দেশনাবলী দেওয়া রয়েছে এই নির্দেশনাবলী অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। আর এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো অর্থাৎ আবেদনপত্রে যে মোবাইল নাম্বার উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে, অর্থাৎ আপনার পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয় সেহেতু সেই মোবাইল নাম্বারটি সচল রাখবেন এবং প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করে আপনারা পরীক্ষার দিয়ে দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বাংলাদেশ তাঁত বোর্ডের। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।